দীর্ঘদিন ধরেই নাকি চলছে বনের আস্ত আস্ত গাছের চুরি। শতাধিকবার চেষ্টার ফলেও ধরতে পারেননি কেউ। অবশেষে ধরা পড়ল চোর, এমনটাই দাবি করেছেন মুরালীগঞ্জ বন সংরক্ষণ কমিটির সদস্যরা। সকাল সকাল শুরু হয়েছিল বন সংরক্ষণ কমিটির টহলদারি। তারা এবার হাতে নাতে ধরে ফেললেন কাঠ চুরি, গাছ চুরি। ঘটনা বাঁকুড়া জয়পুর ব্লকের উত্তরপাড়া অঞ্চলের হাতবাড়ি, মুরালীগঞ্জ, যাদবনগর, শালতোড়ার ক্যানেলপাড় সংলগ্ন এলাকার। জানা গেছে, আধকাটা বিট অফিসার নির্মল কুমার বলেন, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে উপস্থিত হয়ে দেখি ঘটনাটি সত্য এবং পঁচিশ থেকে তিরিশটি গাছ নজরে পড়ে আমরা পাকড়াও করি। চলুন তিনি কি বলছেন শুনুন।
কাটা বিটের বিট অফিসার আমরা যখন পেট্রোলিংয়ে বার হই তখন কতকগুলো খবর পেয়ে আমরা সেইখানে আসি যে কতগুলো গাছ কাটানো পড়া রয়েছে, কিন্তু আমরা সেই চোরকে ধরতে পারি না। কিন্তু যে অবশিষ্ট গাছগুলো পড়ে রয়েছে সেইগুলো আমরা অফিসে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি।
আহ, উম, প্রথমে এসে এখানে কিভাবে ধরা হলো?
ওই যে পাশাপাশি লোক বললো যে এখানে গাছ পড়ে আছে, ওইখানে গাছ পড়ে আছে, সেগুলো দেখে আমরা এগুলা ধরেছি আর কি, কিন্তু লোককে পাইনি।
কতগুলো গাছ আছে বলে মনে হয়?
তা মোটামুটি পঁচিশ তিরিশটা হবে হবে।
পঁচিশ তিরিশটা হবে। সেখান থেকে দাঁড়িয়ে আপনারা কি ব্যবস্থা নেবেন?
এখন ওটা আমরা ওটা নিয়ে যাব, নিয়ে গিয়ে অফিসে ফেলবো।
আপনার নাম?
নির্মল কুমার।
একের পর এক গাছ কেটে ফাঁকা করছে দুষ্কৃতীরা। আজ পাকড়াও একজন, কমছে বনের গাছ, তার জন্য হিংস্র জানোয়ারের উপদ্রব বাড়ছে বিভিন্ন এলাকায়, ধ্বংস হচ্ছে তাদের আশ্রয়, ফলত ভুগছে বন্য জন্তু জানোয়ার। এই বিষয়ে মুরলীগঞ্জ এলাকার স্থানীয় বাসিন্দা মুখলেশ্বর খান জানান, দেখলাম এখানে গাছ কাটা হয়েছে, হয়তো রাতের অন্ধকারেও এই চুরি হয়েছে বলে দাবি করছেন। চলুন শুনে নেওয়া যাক।
যে গাছ কাটা আছে এখানে, আহ, অনেকগুলি গাছ পড়ে আছে, কেটে এসে রেখেছে রাত্রে।
কি কি মনে হয়েছে, চুরি হচ্ছে?
চুরি হচ্ছে, বন চুরি হচ্ছে।
তারপরে এখানে আহ, কি কি পরিস্থিতি আর লক্ষ্য করছে?
এখানে দেখছি চারদিকে গাছ দিয়ে আছে সব।
আপনার নাম?
আমার নাম মুগলেশ্বর খান, মুরালীগঞ্জ, স্থানীয় বাসিন্দা।
বাড়ি? স্থানীয় বাসিন্দা।
এরপর আমরা মুরালীগঞ্জ বন সংরক্ষণ কমিটির সদস্যদের সঙ্গে কথা বলি। তারা জানান, আজ আমরা হাতে নাতে ধরেছি, অনেকদিন ধরেই অভিযোগ পেয়েছি, কিন্তু কোনো কেস বা অন্য কোনো কিছুই হয়নি। আমাদের এখন দেখার বিষয় বন দপ্তরের আধিকারিকরা কি ব্যবস্থা নেন এদের বিরুদ্ধে আমরা দেখতে চাই। চলুন মুরালীগঞ্জ বন সংরক্ষণ কমিটির সক্রিয় সদস্য নিয়ামত মণ্ডল কি বললেন শুনবো বিস্তারিত।
আমরা যখন খবর পাই, আমরা বাজারে ছিলাম, হঠাৎ করে খবর পেলাম যে বনে নাকি গাছ কাটা হচ্ছে। তো আমরা তড়িঘড়ি মুরলীগঞ্জ বন সংরক্ষণ কমিটিকে সহ নিয়ে আসি, এসে দেখি যে হ্যাঁ সত্যি বন থেকে গাছ কাটা হয়েছে এবং তারা কানে করে নিয়ে আসছে। তার ভিডিও করি আমরা এবং ভিডিও করার পর তারা ছুটে চলে পালিয়ে যায় গাছগুলি ফেলে দিয়ে। তারপর আমরা সরকারি আধিকারিককে ডাকি, বন দপ্তরের আধিকারিকদেরকে, তারা এসেছেন, তারা কি ব্যবস্থা নিচ্ছেন আমরা এইটুকু দেখতে চাই। তার ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, সেগুলো আমরা প্রেরণ করব। হ্যাঁ, সেগুলো সহ তো মানুষ দেখে বিশ্বাস করবে যে গাছ কেটেছে না কাটেনি। এটা বহুদিন থেকে চলছে, আমরা খবর পাচ্ছি কিন্তু হাতে নাতে ধরতে পারছিলাম না। কিন্তু হঠাৎ করে যখন আমরা এলাম, হাতে নাতে ধরা পড়েছে, তারা অস্বীকার করলো, আমাদের কাছে ভিডিও আছে।
রাত্রেও কাটছে।
বলেন।
ওরা রাত্রেও বনে গাছ কাটছে এরকম খবর পাচ্ছি। আমরা রাতের বেলা পাহারা দিচ্ছি, কিন্তু আমরা হাতে নাতে ধরতে পারছি না। আধিকারিকদেরকে নিয়ে পাহারা দিচ্ছি, অথচ ধরতে পারছি না, কিন্তু আজকে আমাদের হাতে নাতে ধরা পড়েছে ওরা।
কি বলবেন এই সম্পূর্ণ বিষয়টিকে?
এই বিষয়টি নিয়ে বলতে চাইছি, সরকারি আধিকারিকদেরকে, ডিওপো বা রেঞ্জার যে যা আছে পদাধিকারী ব্যক্তি, তাদেরকে অনুরোধ করছি এই বিষয়টা নিয়ে কিছু ব্যবস্থা নিন, নইলে এলাকার মানুষ ক্ষুব্ধ হচ্ছে যে এইভাবে বন চুরি আমরা মেনে নিতে পারবো না।
আপনার নাম?
আমার নাম নিয়ামত মণ্ডল, বাড়ি হাতবাড়ি।
বাড়ি?
অভিযোগ, হাতবাড়ি এলাকার অনেক মহিলা বাসিন্দা মাথায় করে গাছের গুঁড়ি বয়ে আনতে থাকে, আর তখনই ধরে ফেলে বনকর্মীরা এবং মুরলীগঞ্জ বন সংরক্ষণ কমিটির সদস্যরা। আমরা অভিযুক্ত একজনের বক্তব্য নিই যে হাতবাড়ি গ্রামের স্থায়ী বাসিন্দা। তিনি বলেন, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, আমাদের বদনাম করার চেষ্টা মাত্র, আমাদের ওপরে রাজনৈতিক মতবিরোধ আছে। চলুন কি বললেন শুনবো।
এইটা যে করছে একবার সম্পূর্ণ মিথ্যা কথা। আর এর যে কাঠগুলো পড়ে আছে এগুলো আমার জায়গাও নয়। হ্যাঁ, এইটা এরা পুরা পার্টি মানে আমাদের উপরে উম, লোক আছে, তাই এরা এইগুলো বলছে, বুঝতে পারছেন?
আচ্ছা,
উম, তোমার এই জায়গাটা দা- আমার দাদা শ্বশুরদের জায়গা, তারা এখানে কে কাঠ ফেলে গেছে, আমাদেরকে হাতে নাতে ধরোনি, পড়ে আছেন, আপনারা নিয়ে যেতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই। বাড়ির সামনে পড়ে আছে তো হাজার লোক পড়ে আছে, ওরা তো ক্যামেরা করেছে, যে যা নিয়ে আসছে তাদের ক্যামেরা করেছে। যদি আমরা ক্যামেরার মধ্যে থাকি তাহলে আমরা দোষী। আমাদের পুরো যে এটা বলছে, আমাদেরকে পুরো অভিযোগ করছে, আমাদের নামে দুর্নাম করছে, এটা এটা একবার পুরো মিথ্যাবাদী।
এখন আপনারা কি চাইছেন?
হুম। আমি যার কাঠ কাঠ আমরা বলেছি যে কার কাঠ বলতে পারবো না, আপনারা আসছেন নিয়ে চলে যান, আমাদের কোনো আপত্তি নেই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আলতাফ আলী শেখ, হাতবাড়ি।
বাড়ি?
এরপর আমরা জয়পুর রেঞ্জ অফিসার দুর্গাশঙ্কর দাসের সঙ্গে ফোন কলে কথা বলি। এ বিষয়ে তিনি বলেন, আমরা ছবি ভিডিও পেয়েছি, যারা যুক্ত তাদের নোটিশ করা হবে এবং উপযুক্ত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। বাঁকুড়া জয়পুর থেকে এনামুল ভূঁইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.